কণিকার চ্যানেলে সবাইকে নমস্কার। ভালো আছেন তো আপনারা? আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সবাই গাছ লাগান। আমি শুধু এই একটি দিনে গাছ লাগাই না, আমার মতো অনেকেই আছে সারা বছর ধরে গাছ লাগান এবং তাদেরকে লালন পালন করে। তো এই আগের বর্ষাতে আমি লাগিয়েছি, বেশ কিছু কদম গাছ লাগিয়েছি। তো সবাই মিলে গাছ লাগান এই বিশ্ব উষ্ণায়নে, এইটুকু আমার বার্তা। এবারে আমি রান্নায় যাই। আজকে আমার রেসিপি হচ্ছে গিয়ে পথ্যির ঝোল। আসলে আমাদের এই ঝোলটা খুব ভালো লাগে সবাই, কেউ অসুস্থ হলে এই ঝোলের তুলনা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, এটাকে বলা হয় তেলাকুচু। এই তেলাকুচোর ডাঁটা যাদের মুখে একদম স্বাদ থাকে না, কিছু ভালো লাগে না, এই তেলাকুচোর ডাঁটা যদি তারা একটুখানি করে চেবায় তাহলে মুখে খুব স্বাদ আসে। তাই এই তেলাকুচোর ডাঁটা দিয়েই আমার হবে পথ্যির ঝোল। এইদিকে তেলাকুচো ডাঁটাগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এদিকে কেটে নিয়েছি কিছু ঝিঙ্গে, কিছু বেগুন, এখানে পেঁপে কেটে নিয়েছি, কিছু পটল কেটে নিয়েছি, একটুখানি আলু, আর এখানে কাঁচা কলা দিয়ে দিয়েছি। এই আমার পথ্যির ঝোলের উপকরণ। আমার ঝোলের জন্য আমি একটা মশলা বেটে নিচ্ছি। এই যে এই চামচটা নিয়েছি, এর এক চামচ ধনে নিয়েছি, দেড় চামচ এখানে জিরে নিয়েছি, আর হাফ চামচ নিয়েছি মৌরি। তো এই যে আমার শিলবাটাতে আমি এই মশলাটা পিষে নিচ্ছি। এই গাছটাকে চিনতে পাচ্ছেন? এটাকে আমরা বলি গাঁদাল পাতা। তো এই গাঁদাল পাতা আমার আছে, তাই আমি একটু এই ঝোলে দেবো, কারণ এতে একটা, এটা তো এমনি উপকারী গাছ সবাই জানেন, আর এতে এই সেদ্ধ ঝোলে দিলে দারুণ টেস্ট হয়। এক চামচ সর্ষের তেল, তাতে ফোড়ন দিয়ে এখানে আলু আর কিছু কেটে রাখা পেঁপে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পথ্যির ঝোল, তাই তেল একটু কম দিলেই ভালো। সমস্ত সবজি এবার দিয়ে শুধু ঢাকনা দিয়ে দিয়ে নাড়বো। আমি যেভাবে এই ঝোলটা করি, তেল কম আর গ্যাসের এটাও কম, বা উনুনে করলেও তাও জ্বালানিটা কম দিয়ে ঢাকা দিয়ে দিয়ে অনেক সময় ধরে আমি এগুলো ভাজতে থাকি। গাঁদাল পাতাটা এটাও আমি বেটে নিচ্ছি। এখনও নুন হলুদ পড়েনি, তাতেই সবজিগুলো দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এবারে আমি তেলাকুচোর ডাঁটাগুলো দিয়ে দিলাম। তেলাকুচোর ডাঁটাগুলো দিয়ে একটু নেড়ে এতে এবার নুন হলুদটা দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি করেই দেবো, ঝোল থাকবে আর এগুলো সেদ্ধও হবে। এবার ঢাকনা দিয়ে দিলাম।
আমাদের ঝোলটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমরা ঢেলে নিচ্ছি। এবার কড়াইতে এক ফোঁটা তেল দিয়ে এই যে গাঁদাল পাতা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। এইবার ওতে সেদ্ধ করে রাখা ঝোল ঢেলে দিলাম। এইবার ওই যে মৌরি জিরে ধনে যেটা বেটে রেখেছিলাম এবার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি দুটো শুকনো লঙ্কা, শুকনো নয় কাঁচা লঙ্কাই দিচ্ছি, গোটা দিচ্ছি, আর একটুখানি মিষ্টি, খুব অল্প। বাস হয়ে গেল আমাদের পথ্যির ঝোল বা সেদ্ধ ঝোল। ফুটে উঠলেই নামিয়ে নেব। হয়ে গেল আমার পথ্যির ঝোল। তো কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।